জন্য অনুরোধ জানাচ্ছি বাবু খগেন্দ্রনাথ দাস
ক্যামেরার দিকে। ওকে।
কমিটি ফুলের শুভেচ্ছা জানাচ্ছে।
দিয়ে দেন, তারপরে এদিকে তাকান। এবার
বিষ্ণু ভক্তি অধিগচ্ছতি।
আজকে এই পর্যন্ত হয়েছে এবং তার পরিণতিতে আজকে আমরা
মনটা খারাপ ছিল না, এখন কিন্তু আমার আমাদেরকে উপদেশ দেওয়া যে কিভাবে এই
শিশু বিদ্যাপীঠে আজকে আমাদের আমাদের চিত্তদার মাধ্যমে যখন তখন কথা বলতে পারি, এটুকু সৌভাগ্য আমাদের হয়।
আমরা শুধুমাত্র পরিবারের ছবি নিব, একটু করে দিলাম।
গ্রামের সকল
শিশু বিদ্যাপীঠ হয়ে উঠবে দক্ষিণ
থেকে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটা গান
করে বাংলা তেরোশো পঁচাশি সাল
আহ্বান জানাচ্ছি পাটকেলেশ্বরী কালী মন্দিরের রূপকার দুলাল পদ্ধতি বাবু চিত্ত বাবু গোবিন্দ সাধু।
এখানে একটা মন্দিরও হচ্ছেন এবং স্কুল হয়েছে, আমার খুবই ভালো লাগছে। স্কুল একটা মানুষের মানে ছোটো থেকে আমাদেরকে শিক্ষা দান করে, আমরা এটা করতে পারি, এটার উদ্বোধন হবে, এখানে অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করবেন, সেটাই সেটাতে আমরা খুব আনন্দ আনন্দিত।
আমি সম্মান জানাতে চাই এই মজুমদার ফ্যামিলিকে, স্পেশালি চিত্তবাবুকে, এবং যেখানকার সন্তানরা একদিন সত্যিকারের মানুষ হবে, মানুষ করে দাঁড়াতে পারবে। এবং চিত্তবাবুকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি আবারও কৃতজ্ঞতা চেতে তাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
যে দণ্ডীয়মান যে বিদ্যালয়টি সরকারি ভবন তৈরি করে সরকার, সেই আদলে নির্মিত ভবনটি, কিন্তু যেটা তৈরি করে দিয়েছে পাটকেলেশ্বরী বিদ্যাপীঠের স্কুলের নামে আমাদের এই গ্রামের ছেলে চিত্তরঞ্জন মজুমদার।
এই প্রথমবার এই বৃত্তি পেয়েছি, এটা ভেবে আমার খুব আনন্দ লাগে। আমার মা বাবা আমাকে সহযোগিতা করেছেন এবং আমার ভালো লেখাপড়া করার জন্য আমি সাফল্য লাভ করতে পেরেছি।
আমি বৃত্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করে আমি নিজেকে অনেক আনন্দিত উপভোগ করছি।
অত্যন্ত আমাদের জন্য গর্বের এবং এটা জাতির জন্য একটি গর্বের বিষয় এবং এটা একটা অনুকরণীয়।
শিক্ষক ছিলেন, কেউ গীতা পাঠ করতে পারে নাই। এটা বড় লজ্জার বিষয় যে যিনি টিও বা ওই ধরনের কর্মকর্তা ছিলেন, বলেন, আপনার ধর্মজ্ঞান যদি না থাকে তাহলে তো আপনি কোনো জ্ঞানই নেই আপনার, এরকম একটা বক্তব্য বলেছিলেন। সেদিনকে কৃষ্ণবাবুর মাথাটা অনেক নিচু হয়ে গেছিল। তখন উনি মনে করলেন যে আমার সাধারণ শিক্ষার সাথে সাথে আমরা ধর্মীয় শিক্ষা দেবো। সেখান থেকে ওনার প্রচেষ্টা, তার স্কুল যেখানে সাধারণ জ্ঞানের পড়াশোনা হবে, আবার ধর্মজ্ঞান নিয়েও আলোচনা হবে বা ধর্মজ্ঞানের শিক্ষা হবে, ধর্মজ্ঞানের।